হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। চলে এলাম আজকে অন্যরকম একটি ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছ ভাজানো পনির, আলু আর পটল আর ভাপানো ছোলার ডাল আর সঙ্গে রয়েছে আদা জিরে ঝাল বাটা। এগুলো দিয়ে আমি আজকে গাও গাও তরকারি করব। তো দেখো রেসিপিটা কীভাবে তৈরি করছি তোমরা দেখে জানাও। প্রথমে জিরে, আদা জিরে ঝাল এগুলো ছেড়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে যখন ওই তেলটা গা থেকে ছেড়ে যাবে তখনই আমি গা থেকে তেল ঝরে গেছে বন্ধুরা। এরপরে আমি ভাজা পটল, পনির, আলু এই সমস্ত দিয়ে নাড়াচাড় করে নিচ্ছি। তারপরে আমি লবণ হলুদ দিয়ে দেব। তার আগে কাবলি ছোলাটা দিয়ে দিলাম। এগুলো আমি সব একসাথে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর পরিমাণ মতো আমি এখন লবণ হলুদ দিয়ে দিয়েছি। এইগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর হালকা করে লাল লাল যখন হয়ে যাবে তখন হালকা করে জল দিয়ে দেব। জল দিয়ে লাল লাল হয়ে গেছে অলরেডি বন্ধুরা। তো এইভাবে জল দিয়ে ভেজে নেব, তারপরে তৈরি হয়ে যাবে।